গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি বৈশাখী বলছি, আমার আর একটি নিউ ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে মঙ্গলবার, ঠিক ঘড়িতে বেজেছিল তখন 7:30 কি 7:45 ওরকম হবে। এখন থেকে এই ব্লগটা শুরু করছি তোমাদের সাথে নিয়ে। আশা করি আমার ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো সকালবেলা কোনো কাজকর্ম করিনি, আর ঘুম থেকে উঠে একটু নিজে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে একদম চলে এসেছি। দেখো কালকে না মাথাটা একটু ঘষেছিলাম, মানে চুলে শ্যাম্পু নিয়েছিলাম। কালকে জন্মাষ্টমী ছিল, আর জন্মাষ্টমীতে কোনো ব্লগ করা হয়নি, শুধু পুজো আর তোমাদের মাঝে রান্নাবান্না শেয়ার করেছিলাম কালকে, আর ঘরের কাজকর্ম কোনো কিছুই দেখাইনি। আর ভালোও লাগছিল না, উপোস ছিলাম তো, আর মানে পুজো টুজো করে উঠতেই আর ভালো লাগছিল না, ওই জন্য আর কোনো কিছুই শেয়ার করিনি। তো যাই হোক, মঙ্গলবারের ব্লগ তোমাদের মাঝে শেয়ার করছি, আর যেটুকু শ্যুট করেছি ওটুকুই তোমাদের মাঝে শেয়ার করব, ঠিক আছে? তো দেখো বন্ধুরা, কালকে তো চুলে শ্যাম্পু দিয়েছিলাম, তেল নেওয়া হয়নি, তো একটু প্যারাশুট যে নারকেল তেল হয় ওই তেলটা নিলাম। আর চুল উঠছে দেখো কত, এক কৌটো পুরো ভর্তি হয়ে গেছে আর কি। তো বর্ষাকালে না ভীষণ চুল উঠে। আর এই যে দেখো মাঝে মধ্যেই তো বৃষ্টি হচ্ছে, বর্ষাকাল মানেই বৃষ্টি হবেই। আর এই প্যাসেজে এত শ্যাওলা পড়ে গেছে কি বলবো, আর একটু যদি বাই চান্স কেউ স্লিপ করে পড়ে যায় না, পা হাত পুরো কোমর টোমর ভাঙবে আর কি। এই জন্যই দেখো আমার হাজব্যান্ড আগের দিন এই যে ব্লিচিং নিয়ে এসেছিলো, আমি বললাম সকালবেলা একটু ব্লিচিংটা ছড়িয়ে দাও। ভোরবেলা বৃষ্টি হচ্ছিলো আর কি, রাত্রেও মনে হয় বৃষ্টি হচ্ছিলো, আর কিন্তু ভোরবেলা দেখেছি বৃষ্টি হচ্ছিলো, ওই জন্যই প্যাসেজটা দেখতে পাচ্ছ ভেজা। কিন্তু বেলার দিকে কিন্তু অতটা মেঘলাও ছিল না, বৃষ্টিও ছিল না, ওয়েদার মোটামুটি ছিল আর কি, রোদও মাঝে মধ্যে বেরিয়েছিল। তো দেখো বন্ধুরা, প্যাসেজে তো ব্লিচিং দিয়ে দিয়েছে, আর এইভাবে ব্লিচিং দিয়ে দিলেই কিন্তু ভিজা অবস্থায় তাড়াতাড়ি মানে শ্যাওলাটা ওঠে, আর হচ্ছে বৃষ্টি হলে তো এমনিই ধুয়ে যাবে, আর না হলে এমনি ঝাঁটা দিয়ে ঝাঁট দিলেও মানে শ্যাওলাগুলো উঠে যায় আর কি। দেখবে বর্ষাকালে ছাদের উপরেও এরকম স্লিপ পড়ে, একবার পড়ে গেলে সত্যি বিপদ তো কখন কার হবে সেটা বলা যায় না, কিন্তু এগুলো সাবধানে একটু কাজ করতে হবে। আর চটি পরে গেলেই এমনিই পা স্লিপ করে, বর্ষাকালে হেভি স্লিপ হয় আর কি, রাস্তাঘাট বলো, প্যাসেজ, ছাদ এগুলো হয়। তো যাই হোক বন্ধুরা, একদম চলে এসেছি ঘরের কাজকর্ম করব। আর এই যে দেখো শুরু করে দিয়েছি ঘরের কাজকর্ম। আগে বিছানাটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই, তারপরে ঝাঁট দেওয়া, ঘর মোছা এগুলো তো আছেই। তো ভাবলাম আজকে বেডশিটটা চেঞ্জ করে নিই, কয়েকদিন বেশ হলো বেডশিট চেঞ্জ করা হয়নি। আর বৃষ্টি হচ্ছিলো তো, সেই জন্মাষ্টমী আগের দিন থেকে কি বৃষ্টি হচ্ছিলো আমাদের এখানে, প্রচুর বৃষ্টি হয়েছে জন্মাষ্টমীর আগের আগের দিন, প্রায় 3 দিন ধরে বৃষ্টি আর কি। আর বৃষ্টি হলে বুঝতেই পারো ঘরবাড়ি খুবই স্যাঁতস্যাঁতে হয়ে যায়, আর কাজের ওই সব মানে পরিষ্কার পরিচ্ছন্ন করার কোনো এনার্জি থাকে না। একটা রোদ হলে দেখবে যতটা ভালো লাগে, কিন্তু বৃষ্টি টিষ্টি হলে অতটা ভালো লাগে না আর কি। তো আর ধুলেও তো ওগুলো সহজে শুকবে না, ওই জন্যই আর বেডশিট চেঞ্জ করা হয়নি। আজকে ভাবলাম একটু রোদ হয়েছে তো বেডশিটগুলোও চেঞ্জ করে দিই, ধোয়া হোক না হোক বেডশিট কিন্তু চেঞ্জ করে নেবো আজকে, একেবারে ঠিক করেছি আর কি। আর এখানে হচ্ছে দেখতে পাচ্ছ আমাদের রুমটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন করে চলে এসেছি, বিছানাটা গুছিয়ে অবশ্যই ঝাঁট দেওয়া হয়নি। আর এখানে আমার ছেলে ঘুমায় হচ্ছে আর পড়াশোনাও করে আর কি। আমার ছেলে মেয়ে এখানে পড়াশোনা করে, আমার ছেলে এখানে ঘুমায়। তো ওর বিছানাপত্রটা একটু গুছিয়ে নিই। ও টিউশানে যাবে, মানে কোচিংয়ে যাবে, কোচিং হয়ে স্কুলে যাবে আর কি। তো ওকে একটু কমপ্লেন করে দেবো। আগে ভাবলাম বিছানাপত্র একটু গুছিয়ে নিই, ও একটু দেরি করেই যাবে, 8:30টার দিকে পড়া ওর, একটু দেরি করেই বেরোবে আর কি। আর এখন এই ফাঁকেই আমি একটু বিছানাপত্রটা একটু গুছিয়ে নিই, ঝাঁট দেওয়া আর ঘর মোছা কমপ্লিট করে নিই সকাল সকাল একটু। আর বড্ড দেরি হয়ে যায়, যত বেলা হয় না তত যেন অলসতা গ্রাস করে আর কাজ করতে ইচ্ছে করে না। সকাল সকাল যত এনার্জি নিয়ে কাজ করা যায়, বেলার দিকে অতটা ইচ্ছে করে না। তার মধ্যে আবার রান্না বান্না পড়ে যায় দুপুরবেলা, ওই জন্যই আর কি। তো দেখো এই খাটেও আমি ধোয়া কাচা বেডশিট একটা পাতিয়ে দিলাম, আর বেডশিট তো চেঞ্জ করেই দিলাম। আর এখানে ওই যে বালিশ টালিশগুলো রেখে দেবো আর কি। ভাবছিলাম কি একটু রোদ খাবে বালিশগুলো, কিন্তু কখন যে বৃষ্টি চলে আসবে না আর ভিজে যাবে, আস্তে আস্তেই বৃষ্টির ছাঁটে একদম ভিজে যাবে। এখন তো বৃষ্টির কোনো এ নেই না, যখন তখন মেঘ করে বৃষ্টি চলে আসে। ওই জন্য বালিশগুলো দেখো আমি একদম রেখে দিয়েছি খাটের উপরে। আর এখন এই যে ঝাঁট দিচ্ছি, আর সকালবেলা ঝাঁট দেওয়া, বিছানা গোছানো, ঘর মোছা, এগুলো কমপ্লিট করে নিলে, এই তিনটে কাজ যদি কমপ্লিট করে নেওয়া যায় না, অর্ধেক কাজ শেষ হয়ে যায়। আর একটা পুজো হচ্ছে বড় কাজ, মানে ঠাকুরের পুজো। ঠাকুরের পুজোটা করে নিলেও মনের একটু শান্তি হয়। তবে আজকে আমি পুজো করবো না, আমার মেয়ে পুজো করবে, ঠিক আছে। তো আর ছেলেও বেরোবে, আমি তাড়াহুড়ো করছি একটু আর কি, সকালবেলাটা তাড়াতাড়ি যাতে কাজ হয়ে যায়। আর হচ্ছে বাসন মাজা থাকলে তো আরও দেরি হয়, মানে সকালবেলা আর কি। কালকে রাতে আমি বাসন আর হচ্ছে রান্নাঘরও পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি আর কি আগের দিন। মানে খুব একটা শরীর খারাপ হলে বা ইচ্ছে না করলে ওগুলো করি না, যখনই ইচ্ছে হয় তখনই করে রাখি আর কি, এইগুলো ব্যাপার। তো করে রাখলেই সুবিধে হয় কাজের। আমার মেয়ে দেখো পুজো করবে, ঘরটা একটু ওই সাইডে মুছে নিল, আমি আবার পুরোটা ঘর মুছবো আর কি। ওই ঠাকুরের কাজটা একটু মুছে নিয়েছে মৌ। আর আমি ওই যে ঝাঁট দিতে দিতে মানে অনেকটা জায়গা তো ঝাঁট দিতে অনেকটাও টাইম লাগে, ঘর মুছতেও টাইম লাগে আর কি। সেই বারান্দা থেকে দুটো রুম, ডাইনিং, বারান্দা, এগুলো তো মোছামুছি করতেই হয়, ঠিক আছে। তো দেখো আমি মুছে নিচ্ছি এখন ঘরটা, এখন বারান্দা থেকেই শুরু করেছি মোছা। জলের মধ্যে একটু ফিনাইল দিয়েছি বালতির মধ্যে আর কি, দিয়ে আমি ঘরটা মুছে নেব। আমাদের বাড়িতে পিঁপড়ে অতটা নেই, কিন্তু কী বলো তো ওই আরশোলা আছে, ছোটো ছোটো আরশোলা এত আছে না কি বলবো আর। রান্নাঘরে বেশি, ঘরের থেকে রান্নাঘরেই বেশি রাত্রেবেলা দেখা যায় ছোটো ছোটো আরশোলা। তো যাই হোক দেখো এখন ওই যে বারান্দা থেকে ঘরটা মুছে নিয়ে যাচ্ছি। এবার বারান্দার ঘর, ওই যে টিভির ঘর, আমাদের রুম, ডাইনিং, আর ছোটো বারান্দা এগুলো তো থাকেই মোছামুছি। তো চলো একটু মুছে নিই, মেয়ে ওদিকে পুজোটা করছে আর কি, ওই রুমটা একটু মুছে নেব। আর ঘর না মুছলে না ভালো লাগে না কেমন আর কি, পুজো আর্চা হোক যাই হোক, কিন্তু ঘর না মুছলে কিন্তু সারাদিনটা কেমন একটা লাগে, ঘরটা মুছতেই হয় আর কি। দেখবে ঘর মুছে বা সকালের যদি এই কাজগুলো তাড়াতাড়ি হয়ে যায় ভালো লাগে বেশ সারাদিনটা আর কি। কাজ না করলে মনটা ভালো লাগে না, কাজ যখন করবে ঘরের কাজ তখন বেশ ভালো লাগবে। ঘর বাড়ি পরিষ্কার থাকলে নিজের মনটাও ভালো থাকবে, প্রতিদিন কাজ করতেও ইচ্ছে হবে। কারণ কি বলতো, একটা জায়গায় যদি অনেক ময়লা থাকে তাহলে সেগুলো দেখলেও কী হয় বলো তো, যে আজকে পরিষ্কার করবো না কালকে পরিষ্কার করব, অনেক মাথায় চাপ পড়ে যায়। যেরকম আমাদের বাসন অনেক পড়লে যেরকম চিন্তা হয় মাথায় যে এত বাসন পড়েছে, যদি অল্প অল্প করে বাসন মেজে রাখি, সকালবেলা হোক রাত্রে হোক, মানে যখনকার বাসন তখনকার মেজে রাখলে এত বাসন জমে যায় না আর কি। তো যাই হোক, আমাকে তো একা হাতেই কাজ করতে হয়, এইভাবেই আমি মানে এক পাশ থেকে কাজগুলো করে নিই আর কি। তো এখন চা করছি, আর সবার জন্য আমার ছেলে শুধু খাবে কমপ্লেন আর কি। সকালবেলা কমপ্লেন খেয়ে চলে যায়, কমপ্লেন আর বিস্কুট দুটো খেয়ে চলে যায়। আর আমরা তো এই যে লিকার চা খাবো, চিনি ছাড়া লিকার চা। আমার মেয়েও চিনি ছাড়া এখন লিকার চা খায়, হাজবেন্ড আর আমি খাবো, আর ছেলেকে দেবো কমপ্লেন আর কি, চারজনই খেয়ে নেবো। আর এই যে দেখো বিস্কুট নিয়ে নিয়েছি, আমি তো ক্রিম কেক আর বিস্কুট খাই, আমি থিন মানে ব্রিটানিয়া থিন অ্যারারুট খাই না, যেহেতু মিষ্টি বিস্কুট, আমার জন্য ক্রিম কেক আর বিস্কুট, আর ওরা খাবে থিন বিস্কুট। তো এখানে দেখো এই যে ভাত বসিয়ে দিলাম, দুপুরের ভাত। আর এই যে মোচা রান্না করব, ফ্রিজে মোচা ছিল, হাজব্যান্ড নিয়ে এসেছিলো কয়েকদিন, বলছে মোচা রান্না করতে। মোচা না চিংড়ি মাছ দিয়ে বেশ ভালো লাগে আর কি খেতে। তো বাড়িতে চিংড়ি মাছ নেই, কিন্তু ইলিশ মাছের মাথা আছে আর কি, ইলিশ মাছ কয়েকটা আছে আর মাথাও আছে। তো ভাবছি না এই মোচাতে দিয়ে দেবো আর কি। মোচা তো কাটতে অনেকটাই টাইম লাগে, আর খেতে কিন্তু ভালোই লাগে বেশ মোচার ঘন্ট। আর আমি রান্না করব আজকে মোচা, আর শাশুড়ি মাকে বলবো ছোটো ছোটো করে কেটে দিতে আর কি। আর এই যে দেখো আমার ছেলে না টিউশানে গেছিলো বুঝলে, I card নিয়ে যায়নি, ভুলে চলে গেছিলো, তাড়াহুড়ো করে আবার এসে এই যে I card নিয়ে যাবে। আর মানে কি বলবো, আর টিফিনটা বললাম তুই এসছিস যখন খেয়ে যা, মানে টিফিনটা ও কোচিং শেষ করে খেয়ে আবার স্কুলে চলে যায়, ওই জন্যই আর কি। এসে এই যে টিফিন খেয়ে আবার ওই I card নিয়ে চলে যাবে, নাহলে স্কুলে তো ঢুকতে দেবে না, ডিসিপ্লিন আছে স্কুলে। আর এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি রান্না করছি। এই যে ইলিশ মাছ ফ্রিজে ছিল, বের করে ভেজে নিয়েছিলাম। আর এখন এই যে মোচার ঘন্টটা আলু বেগুন দিয়ে রান্না করেছি, আর এই ইলিশ মাছ ভেজে রেখেছিলাম, ইলিশ মাছ দিয়ে দিলাম। আর ইলিশ মাছের মাথা না ভাঙবো না, ভাঙলে কী হয় বলো তো, কাঁটা থাকবে তো, আর কাঁটা শুধু মুখে লাগবে, ওই জন্য গোটা গোটাই থাকবে, মাছও খাওয়া যাবে, ইলিশ মাছের মাথাও খাওয়া যাবে গোটা। আর এই হচ্ছে মোচার ঘন্টও বেশ ভালো লাগবে আর কি। এটা আমি ফার্স্ট টাইম করলাম, মানে ইলিশ মাছের মাথা দিয়ে আর কি, কোনো দিন খাইনি, তবে না খুব ভালো হয়েছিল জানো তো, সবাই খেয়ে বলছিল দারুণ হয়েছিল ইলিশ মাছের মাথা দিয়ে হচ্ছে মোচার ঘন্ট।
আর কারেন্ট চলে গেছিলো আর কি, এই মাত্র জাস্ট কারেন্ট আসলো। আর এখন এই যে চিমনিটা চালিয়ে দিলাম। আর এদিকে না মাছ বসিয়েছি, ফ্রিজে যে ছিল লবণ হলুদ মাখানো। আর এই যে মাছ বের করে মাছটা ভাজা করছি, একটু সবজি দিয়ে রান্না করবো আর কি। সবজির মধ্যে দেখো এখানে নিয়েছি সব রকম সবজি আছে, পেঁপে, ঝিঙে, আলু আর ভেন্ডি। আমার মেয়ের একটু শরীরটা ভালো নেই, কয়েকদিন বেশ কাশি কাশি হচ্ছে, ও খালি প্লেন তরকারি খেতে চাইছে আর কি, কোনো রিচ টিচ না। ওই জন্য জিরে শিলনোড়াতে নিয়েছি, বেটে নেব। আর হচ্ছে শুধু জিরে বাটা দিয়ে মাছের ঝোল করবো আর কি। তো চলো রান্নাবান্না করে নিই। আর এখানে রান্না হয়ে গেছে, মোচার ঘন্টটা নামিয়ে রাখলাম এখন আর কি। তো দেখো বন্ধুরা, একেবারে রান্নাবান্না কমপ্লিট করে টেবিলে নিয়ে চলে এসেছি। মোচার ঘন্ট, মাছের ঝোল দেখতে পাচ্ছ, একদম জিরে ঝোল। তো সবাই আমরা খাবো আর কি। আর মোচার ঘন্টটা তো হেভি হয়েছিল। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করে একদম চলে এসেছি তোমাদের মাঝে কথা বলতে। খাওয়া দাওয়ার পরে বাসন কুসন মেজে রান্নাঘরে পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম চলে এসেছি রুমে। এখন তো একটু রেস্ট নেব, সকাল থেকে একটু রেস্ট নেওয়া হয়নি, এক পাশ থেকে কাজে ব্যস্ত ছিলাম। আর অনেকটাই এখন বেলাও হয়ে গেছে, আর একটু রেস্ট নেবো আর কি। আবার তো বিকেলবেলা উঠলেই কাজকর্ম আছে আর কি। তো চলো বন্ধুরা, আজকার ভিডিও এখানে এন্ড করে দিচ্ছি। আমার এই ভিডিওর মধ্যে কোনো অংশ যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে, প্লিজ একটা লাইক করে, সাবস্ক্রাইব করে, কমেন্ট করে পাশে থেকো। টাটা, আবার দেখা হচ্ছে নিউ ভিডিও নিয়ে।